আসসালামু আলাইকুম, welcome to my channel cooking studio by Rounak. আমি আজকে আপনাদের পাউরুটির দুধ পুলি তৈরি করে দেখাবো। এটা খুবই মজাদার একটা খাবার আর তৈরি করা খুবই সহজ। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ে আপনারা এই মজাদার খাবারটা তৈরি করে ফেলতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করা হয় এই পাউরুটির দুধ পুলি। আমি এখানে 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি। আমি কিন্তু গরুর দুধ নিয়েছি আর এটা আমি এখন ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে একটা তেজপাতা, 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। আমি এখানে হাফ কেজি পরিমাণ খেজুরের গুড় নিয়েছি। এটাকে অনেকে পাটালি গুঁড়ো বলে থাকে। তো আমি এটা গরম দুধের মধ্যে ছেড়ে দেব। আপনারা কিন্তু গুড়টা ইচ্ছা অনুযায়ী নেবেন। যদি একটু মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দেবেন, আর যদি কম খেতে চান তাহলে সেক্ষেত্রে একটু কমিয়ে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো গুড় দিয়ে এটা তৈরি করতে পারেন। তবে এই পিঠাটা আসলে খেজুরের গুড় বা পাটালি গুড় যাই বলুন না কেন, এই গুড় দিয়ে বেশি টেস্ট হয়। তো আমি এই গুড় দিয়ে এটাকে তৈরি করছি। গুড়টা একদম গলে না যাওয়া পর্যন্ত আমরা দুধটা ফোটাতে থাকবো। আর গুড়টা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে দুধটা একদম ফেটে যাবে। ফেটে যাওয়াতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ দুধ পুলি পিঠাটার বিশেষত্বই এটা। আর এই কারণেই কিন্তু এই পিঠাটার আসলে অন্যরকম একটা টেস্ট আসে। দেখুন গুড়টা একদম গলে গেছে আর দুধটাও কিন্তু ফেটে গেছে। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি কেউ অন্য কোনো গুড় ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু দুধটা নাও ফেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সামান্য একটু লেবুর রস ইউজ করতে পারেন। এবার আমি এভাবে দুধটা মিক্সড করে দেবো এভাবে। আসলে দুধটা তো ফেটে যাওয়ার পরে দানাগুলো অনেক বড় বড় থাকে, তো আমরা এভাবে ঘুটে দিয়ে দানাগুলো একদম মিক্সড করে নেব দুধের সাথে। আমি আসলে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখন এক চিমটি লবণের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকেই মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করে না, কিন্তু লবণ দিলে আমার কাছে মনে হয় আসল টেস্টটা আসলে আসে। ফিরে এসেছি 3-4 মিনিট পর। এবার আমরা দুধটাকে নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে। চুলা থেকে দুধটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এই দুধটা 10 মিনিট ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে আমরা দুধটা 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আর আমি এখানে কয়েকটা ব্রেড নিয়েছি।
আমি এবার এর মধ্যে পাউরুটিগুলো এভাবে দিয়ে দেব। তৈরি হয়ে গেল মজাদার পাউরুটির দুধ পুলি। আপনারা তো দেখেই নিলেন এটা তৈরি করা কতটা ইজি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদেরও সবার এটা খুব পছন্দ হবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দেবেন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।